হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। দেখো, এক একজন এক একটা জিনিস ভালোবাসে। আমাকে যদি কেউ বলে তুমি কি ভালোবাসো, আমি কিন্তু তাদেরকে একটা কথাতেই উত্তর দেবো। দেখো, এই ডালটাতে পোকা লেগে গেছে, ছিঁড়ে কাটাও যাচ্ছে না। তো এই ডালটা আমি কেটে ফেলে দিলাম, কারণ এর মধ্যে পোকা ধরে গেছে, এটা সব ডালের মধ্যে ছড়িয়ে যাবে। কালকে বৃষ্টি হয়েছে, কুড়িগুলো, স্থলপদ্মের কুড়িগুলো দেখো সব পড়ে গেছে। এই দেখো কত কুড়ি পড়ে গেছে, দেখো সব কুড়িগুলো পড়ে গেছে। এই ফুলটা আগে আরও বড় হতো, কিন্তু এত দুর্দান্ত গন্ধ। আর এগুলো তো জবা ফুল, এটা তো রোজই দেখাই তোমাদেরকে, এটা দেখানোর আর কিছু নেই। নতুন যেসব ফুলগুলো হয় সেগুলো আজকে আর হয়নি। এটা সিঙ্গেল টগর, আগে ডবল টগর ছিল, অনেক টগর ছিল, কিন্তু সেগুলো এখন আর নেই। আমি কাশ্মীর বেড়াতে গেছিলাম, তখন গাছগুলো আমার সব নষ্ট হয়ে গেছে। বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো, আমার হাজবেন্ড অনলাইনে একটা গাছের অর্ডার করেছিল, চাইনিজ বাম্বু আছে ওটা। কত বড় ঘাস হয়ে গেছে। আর এখন এই ঘাসগুলো তুললেই না সমস্ত মাটিগুলো এর সাথে উঠে আসছে। এই যে দেখো, এই যে গাছটা অ্যাডে যখন দেখিয়েছে তখন দেখালো এটা ডালপালা ফুল অনেক কিছু হয়েছে, কিন্তু এরকম একটা পচা গাছ এসছে। তো যেখান থেকে নিয়েছে সেখানে রিটার্নে কোনো অপশান নেই। কত বড় ঘাস হয়েছে। তাই জন্য আমি আর কি করব, আমি এনে এখানে দিয়ে রেখেছি যে যদি এর থেকে কিছু দেখা যায়, তবে এর থেকে আর কিছু হবে না। তো চলো, ভিডিওটা বেশি বড় বানাচ্ছি না। বেগুন গাছে ফুল এসছে, এ দেখো, এই গাছগুলো সব তুলে ফেলতে হবে। এই গাছে কালকে অবধি ফুল ফুটেছে, আজকে এখন আবার কুড়ি হচ্ছে। তোমাদেরকে আর একটা গাছ দেখায়, এই দেখো পাতাগুলো খোলা আছে তো সব মরে গেল। এটাও দেখো, এই গাছটার নাম কি তোমরা সবাই জানো, তবুও আমি কোশ্চেন মার্ক রাখলাম, তবুও কিন্তু তোমরা জানাবে এই গাছটার নাম কি। দেখো সব পাতাগুলো লজ্জা পেয়ে গেল। দেখো এই লজ্জাটা যদি আমাদের মানুষের মধ্যে কিছুটা থাকতো তাহলে সবাই অন্তত একটু শুধরাতো, পরিবেশটা একটু সুন্দর হতো। তো যাই হোক, দেখো পুঁইশাক গাছটা আবার উঠেছে। এর আগে হয়েছিল, আমরা কেটে কেটে তো খেয়ে নিয়েছি। পাতাগুলো দেখো এক একটা, দেখেছো? তো যাই হোক, আমার সকালবেলার ভালো লাগা জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আচ্ছা, আর একটা জিনিস দেখায়, এটা হচ্ছে বেল গাছ। তোকে সাধারণত রোজ বাজারে যাওয়া হয় না, যেহেতু ফুলটা আমার গাছেই হয়, তাই বেল গাছ তুলসী গাছ দুটোই লাগিয়েছি, যেটা নিত্য পুজোয় লাগে। তো দেখো কত সুন্দর পাতা হয়েছে। আমি এটা একটা প্লাস্টিক গামলার মধ্যে লাগিয়েছি। আর এটা বেলফুল গাছ, প্রত্যেকটা গাছের মধ্যে কুড়ি এসে গেছে, এই দেখো, তাই তো প্রত্যেকটা ডালে কুড়ি এসে গেছে, এখনও ফুল হয়নি। তো চলো টাটা বাই বাই। আরও অনেক গাছ আছে, দেখাতে গেলে অনেক সময় লাগবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata bye bye.